আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুব সহজভাবে বাঁধাকপির পকোড়া বানাবো। তো বাঁধাকপির পকোড়া বানানোর জন্য আমি বাঁধাকপিকে কেটে এভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর এর লবণ দিয়ে কিছুক্ষণ মেখে ভিজিয়ে রাখবো, তাহলে পানিটা ছেড়ে দিবে। তো কিছুক্ষণ পর যখন আমি এর ফাঁকে মসুরের ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, এখন মসুরের ডালগুলো পানি পরিষ্কার করে একটু আদা বাটা করে নিয়েছি। এভাবে করে নিলে খেতে পকোড়া মজা লাগে। তো এখন ফুলকপির পানিগুলো চেপে ফেলে দিচ্ছি। ফুলকপির পানিগুলো চেপে ফেলে দিলে পকোড়াগুলো খুবই ক্রিপসি হয়। এখানে কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিলাম, লাল মরিচ দিলাম, হলুদ দিলাম, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এখন যে যার মতন পছন্দ মতন জাল খেতে পারেন। কাঁচামরিচ দিলাম আর মুসুরির ডাল দিলাম, বেসন দিলাম আর ধনে পাতা দিলাম। সবগুলো দিয়ে এখন আলতো হাতে মেখে নেব, ভালো করে মথবো না, মথলে পানি বাইর হতে পারে। আর এভাবে পকোড়া বানালে খুবই ক্রিপসি হয়। তো ট্রাই করবেন এভাবে একবার পকোড়া বানানোর। এভাবে আমি মাঝারি আছে তেল রেখে এখন পকোড়াগুলো ভাজবো। মাঝারি আছে তাহলে পকোড়াগুলো ক্রিপসি হয়, কালারটা সুন্দর আসে, খেতেও ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর পকোড়া হয়ে গেল। তো সার্ভ করব এখন সস দিয়ে মেখে খেতে কতটা মজা।